এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি বানাতে যাচ্ছি খিচুড়ি। আর প্রথমে আমি ডালটা ভিজিয়ে নিচ্ছি। ঈদের তো আর কয়দিন বাকি, ঈদ ঈদ তো চলে আসলো সামনে, মানে ঈদ। আর তো আমি তো অনেক খুশি কারণ ঈদ হবে। আর আমি তো আরো বেশি খুশি কারণ আমার বার্থডে আসছে। আমার বার্থডে কবে সেটা আপনাদের বলা যাবে না তো। তো এখন আমি ডালটা যে কি জানো, ওই যে ভাজি করে না, সেদ্ধ করে না, ভাজি করে না,
হুম, ভাজি করে নিচ্ছি।
হ্যাঁ আমি তারপর ডালটা আমি ভাজি করে নিচ্ছি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে। তো আমার আম্মু এখানে এই পানি গরম করে রেখেছে, তারপর ডিম সেদ্ধ করে রেখেছে। আর এখানে তো দেখাই যাচ্ছে এই যে আম্মু আগে থেকে এই চুই, ঝাল, রসুন, আর এখানে আরো আছে এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ। আর আম্মু সবকিছু রেডি করে নিয়েছে যাতে আমার রান্না করতে সুবিধা হয়। আমি আম্মু ডিম সিদ্ধ করে নিয়েছে, চিংড়ি মাছ করে নিয়েছে, ইলিশ মাছও করে নিয়েছে, আদা বাটা করে নিয়েছে। এইসব দিয়েই আজকে আমরা রান্না করব। মজা মজা। তো আমার কিন্তু খিচুড়ি খেতে অনেকই ভালো লাগে। আপনাদের খেতে ভালো লাগলে কমেন্টে জানাবেন। মিনিটের ভিতর হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু আমাদের সাথেই থাকুন। হুম, কোথাও যাবেন না যেন, কোথাও চলে গেলে তো আর দেখতে পারবেন না। কোথাও চলে গেলে আমরা ভয় পাবো। না, আবারও নিয়ে চলে আসলাম। এই তো, এই কোথায় রাখবো, এই তো এইখানে। আর আমার ডালটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেল। আমি কিন্তু এখানে মুগ ডাল নিয়েছি। হালকা হালকা দুটো তিনটে লাল লাল হলে কি করবে? হ্যাঁ কি করবো আম্মু?
এটা নামিয়ে নিব।
এটা আমি তারপর হালকা হালকা লাল লাল হলে আমি নামিয়ে নেবো।
ডালটা আমাদের হয়ে গেছে এখন।
তারপরে মনে হয়ে যাবে খিচুড়ি, তাই না?
হ্যাঁ, ডালটা হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নিব।
ডালটা হয়ে গেছে, এখন ডালটা আমি নামিয়ে নেবো। এটা দিয়ে দেবো,
ওটা দে না বাবা, ওই যে লক্ষ্মী আছে ওটা নাও।
এইটা দিয়ে দেবো। এখন আমাদের ডালটা ভাজি হয়ে গেছে। আমি এখন ডিম আর চিংড়ি মাছটা এখন একসাথে ভাজি করে নেব।
দিয়ে দাও, দুটো দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, সব দিয়ে দাও, একসাথে দিয়ে দাও। না দিয়ে বলে নামিয়ে দিতে হয় একসাথে।
হুম, এই নাও। আরে ধু। বন্ধুরা, এখন আমাদের ডিম ভাজি আর চিংড়ি মাছ ভাজি, ওইসব বাদ দেন, এটা ডিম ভাজি না, এটা ডিম সেদ্ধ। আর এখন আমাদের খিচুড়ির পালা, তাই জন্য আমি প্রথমে এখানে একটু তেল দিয়ে দিলাম,
আর একটু দাও। হ্যাঁ, পরিমাণ মতো তেল তেল দিয়ে দিলাম।
পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার ভাজি করলাম।
হ্যাঁ, এবার পেঁয়াজ দাও, এবার পেঁয়াজ দাও।
হুম, যাও যাও বাবা, চলে যাও, আর রাখবো না, দূর করে দিলাম। কি দেবো? এটা দেবো। পেঁয়াজ প্রায় ভাজা শেষ। আর এখন আদা বাটা, রসুন, কাঁচামরিচ আর চুই দিয়ে দেব। এটা আমরা হালকা ভাজি করে এর ভিতর পোলাও চাল দিয়ে ভেজে নিব। খুব মনে হচ্ছে দেখেই খুব সুস্বাদু হবে। এখন আমরা চালটা দিয়ে দিব। এবার নাড়িয়ে নিব।
এবার চালটা আমরা সুন্দর করে ভেজে নেব।
এবার চালটা আমরা সুন্দর করে ভেজে নিব। ভাজির পরে তারপর আমরা পোলাও চালটা দিয়ে দিব। তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করতে রাখবো। তারপরে আমাদের রান্না শেষ হয়ে যাবে না আম্মু?
হ্যাঁ, পানি দিব, ডাল দিব।
তারপর আমি সুন্দর করে সুন্দর মতো চাড়িয়ে নিব।
চাউল ভাজাটা আমাদের এখন এই শেষ। আর আমি যেই পানি গরমটা করে রেখেছিল ওইটা আমরা দিয়ে দিব।
হুম, এখন পানি দিয়ে দাও, ঢেলে দাও, কড়াটা কড়াটাতে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
কি ভয়টাই না পেয়েছিলাম আমি। দাও আমি দাও।
এখন এর ভিতরে দিতে হবে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া,
এখন এর ভিতরে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া
হ্যাঁ ধনিয়ার গুঁড়া আর গরম মশলা দিয়ে
আর গরম মশলা দিয়ে ডিম দিয়ে আর তারপর চিংড়ি মাছটা দিয়ে দিব, দিয়ে ডেকে দিব।
দিয়ে ঢেকে দিব।
গাইস সরি, আমি একটা কত বড় রাঁধুনি আপনারা দেখেন, আমি ডাল দিতেই ভুলে গেছি। আমার তো মনে নেই, এত কিছু দিয়ে আমার মাথায় ব্রেনে কাজ করে, আর আমি তো এখন ছোট আছি তাই জন্যই তো আমার ব্রেনে এত কাজ করে না। তারপর আমি আস্তে আস্তে করে সব ডালগুলো দিয়ে দিব, কিন্তু ডালগুলা ওরা নামই নিচ্ছে না। তারপর এইটা এখন এই যে এই মশলাগুলো আমি দিয়ে দিব, সাথে ডিমও আছে মশলার সাথে। তো গাইস এখন আমরা এই ঢাকনা দিয়ে ঢেকে নিব, তারপরে আমরা অপেক্ষা করতে লাগবো। আর এতক্ষণের ভিতরে আমরা টাইমের ভিতরে চলে যাব বিদেশ। তাই জন্য আমার মনটা কেমন ফুরফুরে লাগছে। ও মা কি মজা, আমার ফেভারিট খিচুড়ি খাবো।
হ্যাঁ, এখন এটা ঢেকে দাও।
হ্যাঁ এখন আমি একটু নাড়িয়ে নিব। এই নাড়িয়ে শেষ, নাড়ানো শেষ। এইবার এইটা এইটা এটা ও বালুন, ওয়াও। আর বালুনটাও কিন্তু আমার খুব ভালো লাগে, খিচুড়িটা আমার খুব ফেভারিট। ও কি মজা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার আপু আজকে বানিয়েছে
খিচুড়ি।
খিচুড়ি। আসলে আমার অনেক লজ্জা লাগছে, শরম লাগে।
আমারও শরম লাগে, কি করেন, আমি তো বড়, তাই জন্য আমি টিকটকে সেলিব্রিটি হতে চাই। গাইস আমরা ফাইনালি দেখতে চলেছি সেই মজাদার খিচুড়ি, ও ফেভারিট খিচুড়ি। এখনই দেখবো হয়েছে নাকি, কেমন করে তুলবো। হ্যাঁ তোলো তোলো তোলো, এই তো এই তো। ওয়াও গাইস ফাইনালি হয়ে গেছে গো, ও মা গো।
ফাইনালি মজাদার খিচুড়ি। এটা হচ্ছে সেই ডিম ডিম ডিম। হুম, মজার মজার খিচুড়ি কখন যে খাবো, মজার মজার খিচুড়ি কখন যে খাবো, খেতে মন চাচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের খিচুড়িটা হয়ে গেছে। আর আমাদের বাসায় সবাইকে ঈদের দাওয়াত থাকলো। আর আমার আর আমাদের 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 ভিডিও দেখতে চাইলে এই মিডিয়ায় জয়েন করুন,
নো, এই সোশ্যাল মিডিয়া না, আমাদের সাথেই থাকুন।
আমাদের সাথেই থাকুন। আর সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসলে আমার আপি খুব খিদা পেয়েছে।
আচ্ছা ওকে, এখনই খেতে দেবো। একটু বলো ঈদ মোবারক।
ঈদ মুবারক। হুররে, ঈদের দিন বার্থডে, সবাই আসবেন। Tata, bye bye,
বলেই দিলা। আহ thank you, take care.
thank you, take care, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ।